قل يا عبادي الذين أسرفوا على أنفسهم على أنفسهم لا تقنطوا من رحمة الله. আরশের মালিক দয়াময় প্রভু, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে সমস্ত উম্মতেরা ঘর থেকে নিয়ত করে যে আমি কোনো কোরআন তাফসীরের মাহফিলে যাব, আমি কোনো দ্বীনের আলোচনা শোনার জন্য যাব, অথবা জিকিরের মাজলিসে যাব, দ্বীনি ইলম শিক্ষা গ্রহণ করার জন্য আমি ঘর থেকে বের হব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই উদ্দেশ্যে আমার যে সমস্ত উম্মতিরা ঘর থেকে বের হয়, যেরকম আমরা আজকে এই ওয়াজ মাহফিলে কিছু কোরআনের আলোচনা শুনবো এই নিয়ত থেকে ঘর থেকে বের হয়েছি, কথা বলেন ঠিক কিনা? নাকি জিলাপি দিবে, বিরিয়ানি দিবে, এই আশায় এসেছি? আমরা কার জন্য এসেছি? আওয়াজ দেয়া বলে আমরা কার জন্য এসেছি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে সমস্ত বান্দারা এই নিয়ত করে ঘর থেকে বের হয় যে আমি দ্বীনের আলোচনা শুনবো, জিকিরের মাহফিলে যাব, দ্বীনি আলোচনা শুনবো, দ্বীনি আলেমী শিক্ষা করব, এই নিয়ত করে যেই সমস্ত আল্লাহ তাআলার বান্দারা ঘর থেকে বের হয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও আমার সাহাবীরা রে, শোনো শোনো সাহাবীরা, কোথায় তোমরা? তোমাদেরকে আমি সংবাদ প্রদান করতেছি, আমার এই সমস্ত বান্দারা একমাত্র আমার মাওলা পাকের রেজা মঞ্জিল হাসিলের জন্য যারা ঘর থেকে বের হয়, সাহাবীরা তোমরা শুনে রাখো, ওই বান্দারা, ওই আল্লাহ তাআলার বান্দারা যতক্ষণ পর্যন্ত না ঘরের মধ্যে প্রবেশ করবে, ঘরের মধ্যে ফিরে আসা আগ পর্যন্ত ওই বান্দাগুলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন নয়, দুইজন নয়, হাজার হাজার ফেরেশতা তথা কেউ কেউ মুহাদ্দিসিনে কেরামে লিখেছেন সত্তর হাজার ফেরেশতা ওই বান্দাটা ঘরের মধ্যে ফিরা আসা আগ পর্যন্ত আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফ তথা রহমতের দোয়া, মাগফিরাতের দোয়া করতে থাকে। বলে সুবহানাল্লাহ।
আরশের মালিক দয়াময় প্রভু, ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, ও আমার ফেরেশতারা রে, শোনো শোনো, আমার যে সমস্ত বান্দারা একমাত্র আমি মাওলা পাকের মহাব্বত আর ভালোবাসা নিয়া এই মজলিসের মধ্যে যারা আসা যাওয়া করে রে, আমার ফেরেশতারা ঘোষণা দিলাম, আমি আমার ওই সমস্ত বান্দাদেরকে ক্ষমা করে দিলাম। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। তাহলে কোরআনের মজলিসে বসলে লাভ না ক্ষতি? সুবহানাল্লাহ বললে লাভ না ক্ষতি? আলহামদুলিল্লাহ পাঠ করলে লাভ না ক্ষতি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিরের মধ্যে বলেন, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু والذين يمكرون السيئات لهم عذاب شديد। আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই সমস্ত বান্দারা এইরকম সুন্দর মজলিসের মধ্যে বসে যারা আল্লাহ তাআলার পবিত্র নামগুলা যারা উচ্চারণ করে, তো সুবহানাল্লাহ। আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম লিখেন, যারা সুবহানাল্লাহ পাঠ করবে, যারা আলহামদুলিল্লাহ যারা পাঠ করবে, যারা লা ইলাহা ইল্লাল্লাহ যারা পাঠ করবে, ওই পাঠ করনেওয়ালা ব্যক্তিদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতাদের বিশেষ একটা জামাত, দলবদ্ধ একটা জামাত নিয়োজিত আছে। ফেরেশতাদের এই দল চতুর্পার্শ্বে তারা ঘোরাঘুরি করতে থাকে, এই মাহফিলের চতুর্পার্শ্বে তারা ঘোরাঘুরি করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই বান্দারা সুবহানাল্লাহ পাঠ করতেছে, ওই ফেরেশতারা তাদের এই আমল নামাগুলো, এই নেক আমলগুলো তাদের পাখার মধ্যে সুন্দরভাবে হেফাজত করে রেখেছে। আওয়াজ দেয়া বলি সুবহানাল্লাহ। আরশের মালিক দয়াময় প্রভু, ওই ফেরেশতাদেরকে বিশেষভাবে ওই বান্দাগুলোর জন্য নাম লিপিবদ্ধ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে প্রেরণ করে দিয়েছেন। আপনি যখন সুবহানাল্লাহ পাঠ করেন, আলহামদুলিল্লাহ পাঠ করেন, ওই নেক আমলটা তারা ডানার মধ্যে সুন্দরভাবে হেফাজত করে প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, এইভাবে পঞ্চম আকাশ, ষষ্ঠ আকাশ পাড়ি দিয়ে, সপ্তম আকাশ পাড়ি দিয়ে তারা সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত তারা পৌঁছে যায়। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। কে পৌঁছে যায়? ওই ফেরেশতারা। কি নিয়ে পৌঁছে যায়? আপনি এই যে সুবহানাল্লাহ বললেন, আলহামদুলিল্লাহ বললেন, এই আমলগুলো তারা যতন করে পাখার মধ্যে ধারণ করে তারা কোথায় পৌঁছে যায়? আরশে আজিমে। কোথায় পৌঁছে যায়? আরশে আজিমে। ওই আরশে আজিমে তারা চতুর্পার্শ্বে ঘোরাঘুরি করতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা ওই আরশে আজিমের চতুর্পার্শ্বে তারা ঘোরাঘুরি করতে থাকে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তারা ওই বান্দার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে। ও মালিক, একমাত্র যারা আপনার উদ্দেশ্যে আপনার মহাব্বত নিয়ে যারা আপনার নামগুলো জপন করতেছে, আল্লাহ গো আপনি আপনার ওই বান্দাদেরকে ক্ষমার ঘোষণা দিয়া দেন। বলেন সুবহানাল্লাহ। এইভাবে যখন বারবার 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 এইভাবে যখন আল্লাহ তাআলার কাছে আবদার করতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ পর্যন্ত ওই ফেরেশতাদেরকে সুসংবাদ প্রদান করে দেয়, ও আমার ফেরেশতারা রে, শোনো শোনো, তোমরা সাক্ষী থাকো, আমি আমার ওই সমস্ত বান্দারা যারা আমি আল্লাহ তাআলাকে যারা দেখে নাই, যারা জান্নাত দেখে নাই, জাহান্নামে যারা দেখে নাই, দুজখ যারা দেখে নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা দেখে নাই, জান্নাতকে যারা দেখে নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করে মহাব্বত করে যারা এই মাজলিসের মধ্যে বসে, আমি আরশের মালিক দয়াময় প্রভু মালিকের নামগুলো যারা উচ্চারণ করতেছে, ও আমার ফেরেশতারা রে, সুসংবাদ গ্রহণ করো, আমি ওই মজলিসের আমার সমস্ত বান্দাদেরকে আমি ক্ষমার ঘোষণা দিয়ে দিলাম। আওয়াজ দেয়া বলি সুবহানাল্লাহ। এই জবানের মালিককে, এই জমিনের মালিককে, এই সব কিছুর মালিককে সন্দেহ আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহু খালিকু কুল্লি শাইইন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। বান্দারে পাহাড় সৃষ্টি করলাম, জমিন সৃষ্টি করলাম, আকাশ সৃষ্টি করলাম, বাতাস সৃষ্টি করলাম, এই সব কিছু সৃষ্টি করে বান্দারে আমি এমনিতে ছেড়ে দেই নাই। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। এই সব কিছু সৃষ্টি করে এর অভিভাবকের দায়িত্ব ভার গ্রহণ করেছি আমি আল্লাহ। আওয়াজ দিয়া বলেন আমাদের অভিভাবককে, আওয়াজ দিয়া বলেন আমাদের অভিভাবককে। কিন্তু কাফের মুশরিক যারা আছে তারা আল্লাহ তাআলার এই সমস্ত সৃষ্টি তারা বিশ্বাস করে না। তারা বলে কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে দাঁড়াইতে হবে না, আমরা মরে যাব, আমাদেরকে এদের দেহটাকে পুড়িয়ে ছাই করে দেওয়া হবে। তারা বিশ্বাস করে না। কিন্তু আমরা যারা মুসলমান আমরা বিশ্বাস করি আমাদের হাসর নসর হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদেরকে দাঁড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বান্দারে, এই মাটি দিয়ে তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, এই মাটির মধ্যে আবার তোমাদেরকে দাফন করা হবে, আবার কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে এই মাটির থেকে আবার কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলাকে আবার দণ্ডায়মান করা হবে। বলে সুবহানাল্লাহ। এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, কেউ থাকবে না। যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র নাম নেওয়ার মতো যখন একজন মানুষকেও খুঁজে পাওয়া যাবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইসরাফিল কোথায় রে? সিংহার মধ্যে ফুৎকার দিয়ে দাও। সিংহার মধ্যে ফুৎকার দেওয়ার সাথে সাথে আকাশ ভেঙে পড়বে, পাহাড় ধসে পড়বে, জমিন কম্পন সৃষ্টি হবে, জমিনের তল দেশ থেকে আগুন উতলিয়ে উঠবে। বলি সুবহানাল্লাহ। আগুন উতলিয়ে উঠবে, আকাশগুলো বিদীর্ণ হয়ে যাবে, চন্দ্র সূর্য খসে খসে জমিনের মধ্যে পতিত হবে। সব কিছু যখন ধ্বংস হয়ে যাবে আর কেউ থাকবে না। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ও আল্লাহ, আর কেউ বেঁচে নেই, সবাই মৃত্যুবরণ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আর কে বাকি আছে? আজরাইল বলবেন, মালিক গো, তুমি বেঁচে আছো, আর একমাত্র আমি আজরাইল বেঁচে আছি। সুবহানাল্লাহ। আরশের মালিক দয়াময় এবার আজরাইলকে ডাক দেয়া বলে, রে আজরাইল, সবাই মৃত্যুবরণ করেছে, কেউ বেঁচে নাই, জিবরাইল বেঁচে নাই, ইসরাফিল বেঁচে নাই। ও আজরাইল, একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জীবিত থাকব, আমি ছাড়া আর কেউ বেঁচে থাকতে পারবে না। ও আজরাইল, এই মুহূর্তে তুমিও মৃত্যুবরণ করা। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পাওয়ার সাথে সাথে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ভাবে একটা চিৎকার মারবে গো, ওই চিৎকার দেওয়ার সাথে সাথে কলিজা ফাটিয়া হযরত আজরাইল আলাইহিস সালাম মৃত্যুবরণ করবে। বলে সুবহানাল্লাহ। এখন আছেন কে? আওয়াজ দেয়া বলেন, একজন আছেন, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুফিখা ফিস সূরি ফাসাইকা মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া মা ফিল আরদি ইল্লা মা শাআ। সবাই যখন ধ্বংস হয়ে যাবে, একমাত্র আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জীবিত থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন হুঙ্কার দিবেন, কোথায় ফেরাউন, কোথায় নমরুদ, কোথায় আবু জাহেল, কোথায় উতবা বিন শাইবা, কোথায় ফেরাউন, কোথায় নমরুদ, যারা মানুষের উপর জুলুম করেছ, ক্ষমতার বাহাদুরি দেখিয়েছ। আওয়াজ দিয়া বলেন, আমাদের সমাজে ক্ষমতার বাহাদুরি দেখায় এরকম মানুষ আছে না নাই? আওয়াজ দিয়া বলেন, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কোথায় তোমাদের ক্ষমতা, কোথায় তোমাদের বাহাদুরি, কোথায় আবু জাহেল, কোথায় হামান ফেরাউন? আওয়াজ দিয়া বলেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে সেদিন ক্ষমতা দেখাইবার মতো কাউকে পাওয়া যাবে নাকি? পাওয়া যাবে? কাউকে পাওয়া যাবে না। নিস্তব্ধ গোটা পৃথিবী, কেউ নাই, একমাত্র একজন থাকবেন, তিনি কে? আওয়াজ দেয়া বলে, তিনি কে? অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে জবাব দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। কেউ যখন কোনো প্রতি উত্তর দিবে না, গোটা পৃথিবী নিস্তব্ধ, গোটা আসমান জমিন সকল নিস্তব্ধ থাকবে। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে জবাব দিবেন, এই হাসরের ময়দানের মালিক আর কেউ না, একমাত্র মালিক হলাম আমি আল্লাহ। বলি সুবহানাল্লাহ। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার নির্দেশ দিবেন, ও ইসরাফিল, দণ্ডায়মান হও, আবার সিংহার মধ্যে ফুৎকার দাও। সিংহার মধ্যে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আবার পুনরায় ফুৎকার দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেখানে যে মানুষটা মৃত্যুবরণ করেছে, কেউ পানির মধ্যে ডুবে মৃত্যুবরণ করেছে, কেউ আগুনের মধ্যে পড়ে মৃত্যুবরণ করেছে, কেউ এরকম বিল্ডিং এর নিচে চাপা পড়ে তারা মৃত্যুবরণ করেছে, যেখানে যার লাশটাকে দাফন করা হয়েছে যে কোনো মূল্যে তারা মৃত্যুবরণ করেছে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম পুনরায় যখন সিংহার মধ্যে ফুৎকার দিবেন, প্রত্যেকটা মানুষ যে যেখানে ছিল ওইখান থেকে মানুষগুলো দণ্ডায়মান হওয়া শুরু করবে। সুবহানাল্লাহ। এই কথাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহার মধ্যে ফুৎকার দেওয়ার পর সর্বপ্রথম যে মানুষটা দণ্ডায়মান হবে তিনি আর কেহ নয়, তিনি হলেন আমার নবী, আপনার নবী, সাকিয়া কাউসার শাফিউল মুজনবী ইমামুল মুরসালিন খাতামুন নবিয়িন নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে সুবহানাল্লাহ। সে নবীর প্রতি মহব্বত থাকার দরকার আছে না নাই? আওয়াজ দেয়া বলে নবীর প্রতি মহাব্বত আর ভালোবাসা থাকার দরকার আছে না নাই? কাদের অন্তরে নবীর মহাব্বত আছে যদি হাত তুলে আমার আল্লাহকে দেখায়। নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। হাত নামা।
আজকে আমরা দেখতে পাই, আজকে মুসলমানদের দেশে, এই সমস্ত ওলামায়ে কেরামদের দেশে মাঝে মধ্যে আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করা হয়। কথা বলেন ঠিক না ঠিক? আমরা স্পষ্ট ঘোষণা করতে চাই, আমাদের এই মুসলমানদের দেশে, ওলামায়ে কেরামদের দেশে, এই সমস্ত হাফেজে কোরআনদের দেশে, হাজী সাহেবদের দেশে, পীর মাশায়েখদের দেশে যদি কোনো কুলাঙ্গার নাস্তিক মুরতাদরা আমাদের হৃদয়ের স্পন্দন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে, তাহলে বাংলাদেশের মুসলমান আর ঘরে বসে থাকবে না। কথা বলেন ঠিক না ঠিক? বাংলাদেশের মুসলমান আর মাদ্রাসা নিয়ে বসে থাকবে না। কথা বলেন ঠিক না ঠিক? বাংলাদেশের মুসলমান আর খানকা নিয়ে বসে থাকবে না। কথা বলেন ঠিক না ঠিক? বাংলাদেশের মুসলমান আর মসজিদ নিয়ে বসে থাকবে না। কথা বলেন ঠিক না ঠিক? বাংলাদেশের মুসলমান উলামায়ে কেরামদের ডাকে প্রয়োজনে রাজপথে আবারও সে পাঁচই মে শাপলা চত্বরের মতো রক্ত দিবে, জীবন দিবে, প্রয়োজনে পাঁচই আগস্টের মতো আবারও রক্ত দিবে, জীবন দিবে। তবু মুসলমানদের পুণ্যভূমিতে কোন নাস্তিক মুরতাদ আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, বাংলাদেশের কোন মুসলমান তা বরদাস্ত করবে না। কথা বলেন ঠিক না ঠিক? শুধু তাই না, আমার নবী আপনার নবী আমাদেরকে সবক শিখিয়েছেন যে আমার প্রতি যেমন মোহাব্বত থাকতে হবে তোমাদের, ঠিক তদ্রূপ ভাবে তোমাদেরকে মোহাব্বত থাকতে হবে, দেশের প্রতিও তোমাদের সেই রকম মোহাব্বত আর ভালোবাসা থাকতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আজকে আমরা দেখতে পাই, আজকে আমাদের এই মুসলমানদের পুণ্য ভূমিকে নিয়ে এক শ্রেণীর, অর্থাৎ আমরা দেখতে পাই আমাদের বন্ধু সুলভ যারা আমাদেরকে বন্ধুর সবক দিয়ে আসছে সারা জিন্দিগি, আমরা দেখতে দেখতে পাই সে বন্ধু নামক কাল সাপ হয়ে আজকে আমাদের এই দেশটাকে সুবল দেওয়ার চেষ্টা করতেছে। কথা বলেন ঠিক না ঠিক? আমরা বলতে চাই এই দেশ শাহজালালের পুণ্যভূমি। কথা বলেন ঠিক না ঠিক? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি যখন এই ভারতবর্ষের মধ্যে আগমন করেছিলেন, তিনার চেহারা দেখে নিরানব্বই লক্ষ মুসলমান হয়ে গেছে বলে সুবহানাল্লাহ। অতএব এই দেশ মুসলমানদের দেশ, এই দেশ উলামায়ে কেরামদের দেশ, এই দেশ আল্লামা হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহির দেশ, এই দেশ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর দেশ। কথা বলেন ঠিক না ঠিক? এই দেশ আল্লামা মাহমুদুল হকের বাংলাদেশ। কথা বলেন ঠিক না ঠিক? এই বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের বাংলাদেশ। কথা বলেন ঠিক না ঠিক? অতএব এই মুসলমানদের পুণ্যভূমি নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করা হয়, আমরা যেমন উনিশশো একাত্তরে রক্ত দিয়েছি, আমরা জীবন দিয়েছি, প্রয়োজনে এই দেশের জন্য আবারও রক্ত দিব, আবারও জীবন দিব, তবু ওই সমস্ত পাশ্চাত্যের গোলামি থেকে আমার দেশকে, আমার দেশের মানুষদেরকে আমরা মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ।
এদেশে গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে, ঠিক না? এদেশে গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশে মাল্লা মাঝি কৃষাণ মজুর সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশে মাল্লা মাঝি কৃষাণ মজুর সবার ঠোঁটে শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সেই আগুন জ্বালতে হবে দেশ হতে দেশ দেশান্তরে, সেই আগুন জ্বালতে হবে দেশ হতে দেশ দেশান্তরে। এদেশে এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। দেশের প্রতি মহাব্বত থাকার দরকার আছে না নাই? আওয়াজ দেয়া বলে দেশের প্রতি মহাব্বত থাকার দরকার আছে না নাই? আমার নবী আপনার নবী যখন মক্কা ছেড়ে মদিনায় গিয়েছিলেন, আমরা দেখতে পাই আমার নবীর চোখের মধ্যেও পানি ছিল। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর চোখের মধ্যে পানি ছিল। হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, অর্থাৎ দেশকেও ভালোবাসা আমাদের নৈতিক দায়িত্ব, দেশকে ভালোবাসা প্রত্যেকটা মানুষের নৈতিক দায়িত্ব। কথা বলেন ঠিক না ঠিক? এ দেশের প্রতিটা ইঞ্চি মাটি আমাদের চাইতে, আমাদের মাঝে সোনার চাইতেও খাঁটি। কথা বলেন ঠিক না ঠিক? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, কসম সে খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। চলবে না, শেষ হয়ে যাবে। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, কসম সে খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সজলা সফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
চারদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। ঠিক না বেঠে? আমরা শুনতে পাই এখন আমাদের সেই বর্ডার গার্ডে নাকি তারা বিভিন্নভাবে এরকম কি বলে ড্রোন নিয়ন্ত্রণ করে রেখেছে আমাদেরকে পর্যবেক্ষণ করার জন্য। আমরা খুব আক্ষেপের সাথে বলতে চাই, আজকে তোমরা তাকিয়ে দেখো আমাদের এই মুসলমানদের দেশে অন্য যে সম্প্রদায় আছে, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, তারা কত সুন্দর আদলে আমার এই মাতৃভূমির মধ্যে তারা জীবনযাপন করছেন। কথা বলেন ঠিক না বে ঠিক? কত সুন্দরভাবে আমাদের চলাফেরা, ওঠা বসা। তাদেরকে দাওয়াত দিলে তারা আসে, তারাও যখন আমাদেরকে দাওয়াত দেয় আমরাও তাদের সাথে যাই। সম্প্রীতির বাংলাদেশ। কিন্তু আমরা দেখতে পাই আজকে আমাদের সে পার্শ্ববর্তী দেশের মধ্যে মুসলমানদের কাবা, মুসলমানদের জীবনের চাইতেও যে ভূমিটি দামি তথা মসজিদ, সেই মসজিদগুলোকে ভেঙে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। কথা বলেন ঠিক না ঠিক? আমরা বলতে চাই তোমরা শুধু মসজিদ ভেঙো না, বাংলাদেশের বিশ কোটি মানুষের হৃদয়কে তোমরা ভেঙে দিয়েছো। কথা বলেন ঠিক না ঠিক? তোমাদেরকে বলে দিতে চাই, তোমাদের কাছে এটম বোম আছে, পারমাণবিক অস্ত্র আছে। আমরা তোমাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের কাছে ঈমান নামক দৌলত পারমাণবিক অস্ত্র আছে। কথা বলেন ঠিক কিনা? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারদিকে গাদ্দার বিন্দেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে, সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিনশত ষাট আউলিয়া, সহরাওয়ার দেশের বাংলা ভাষা নিয়ে আছে অসংখ্য অলি আউলিয়া। ঠিক না? শহীদ তিতুর দেশে মুক্ত স্বাধীন বেশে সবুজ লাল পতাকা উড়ে, সময়ে ঝড়ের বেগে চেতনা উঠবে জেগে আঠারো কোটি অন্তরে। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সে খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া, ঢাকা সজলা সফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ইমানের প্রতি ভালোবাসা, নবীর প্রতি ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা, মোহাব্বত নিয়ে পথ চলার তৌফিক দান করুক। সবাই বলি আল্লাহ।